আপনারা যদি এই সময় এসে পুরনো রং জ্বলা প্যান্টকে ফেলে দেন তাহলে সেটা বোকামি ছাড়া আর কিছুই হবে না। কারণ আপনারা চাইলে এখন কিন্তু খুব সহজে ঘরে বসেই আপনার পুরনো প্যান্টকে কালো রঙে কনভার্ট করতে পারবেন, এমনকি সেটা খুব সহজে আপনারা করতে পারবেন। খুবই অল্প টাকার বিনিময়ে আপনার প্যান্টকে কিন্তু চিরস্থায়ী কালো রঙে কনভার্ট করতে পারবেন। এই রংটি ওঠার কিন্তু কোনো সম্ভাবনাই নেই। দেখতে পাচ্ছেন আমার এই প্যান্টটিকে আমি কালো করেছি, কত সুন্দর হয়েছে। প্যান্টকে কালো করার পুরো প্রসেসটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। টানাটানি না করে পুরো ভিডিওটাই দেখার অনুরোধ রইল। প্যান্টকে কালো করার জন্য আমাদের দরকার হবে সোডা, কালো রং এবং সোডিয়াম সালফেট। দুইটি গ্লাস সহ এই তিনটির কম্বো প্যাক আপনারা Daraz পেয়ে যাবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে ক্লিক করে অর্ডার করে নেবেন। প্রথমত আমাদের প্যান্টটিকে গুঁড়ি সাবান দিয়ে ভালো মতো ধুয়ে নিতে হবে, যেন প্যানে কোনো ময়লা না থাকে। এরপরে আমাদেরকে একটি চুলায় আগুন জ্বালিয়ে নিতে হবে। এরপরে একটি নষ্ট ডিশ বা পাতিলে 4 থেকে 5 লিটারের মতো পানি, মানে একটি প্যানকে ভালো মতো ভিজানো যাবে এমন পানি নিয়ে সেটাকে গরম করতে হবে। পানি মোটামুটি গরম হওয়ার পরে সেখানে 4 থেকে 5 চামচের মতো লবণ অ্যাড করে দিতে হবে। এরপরে Daraz থেকে অর্ডার করা তিনটি প্যাকেটের মধ্যে সাদা যে সোডার প্যাকেটটি, সেটাও পানির মধ্যে ঢেলে 5 থেকে 7 মিনিটের মতো পানি ভালোভাবে গরম করে নেবেন। পানি ভালো মতো গরম হয়ে গেলে লাল রঙের সোডিয়াম সালফেটের যে প্যাকেটটি, সেটাও পানিতেই অ্যাড করে দেবেন। এরপরে কালো রঙের যে প্যাকেটটি রয়েছে সেটাও পানিতেই অ্যাড করে দেবেন। এইগুলোর মিশ্রণ একটি কাঠি দিয়ে খুবই ভালোভাবে মিশিয়ে নেবেন। পানিটাকে আবারও 10 থেকে 15 মিনিটের মতো ভালোভাবে জাল দিয়ে নেবেন। 10 থেকে 15 মিনিটের মধ্যে রংটি খুবই গাঢ় হয়ে আসবে। এরপরে আপনার সেই ধোয়া প্যান্টটিকে পানির মধ্যে দিয়ে দিবেন এবং প্যান্টটিকে ভালোভাবে ভিজিয়ে নেবেন। পাকা এবং স্থায়ী রং করার জন্য প্যান্টটিকে 30 মিনিটের মতো চুলায় জাল দিয়ে নেবেন। এর মাঝে বেশ কয়েকবার প্যান্টটিকে উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে নেবেন। 30 মিনিট পর বলটি চুলা থেকে নামিয়ে নেবেন। 10 থেকে 15 মিনিটের মতো আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। এতে প্যানে স্থায়ী এবং গাঢ় রং হবে। 15 মিনিট পর ঢাকনাটি সরিয়ে নেবেন এবং হাতে গ্লাভস পরে নেবেন। এরপরে ঠান্ডা পানি দিয়ে প্যান্টটিকে 4-5 বার ভালো করে ধুয়ে নেবেন। প্যান্টটি ভালোভাবে ধোবার পর পানি চিপড়িয়ে ফেলে ছায়াযুক্ত একটি স্থানে প্যান্টটি শুকাতে দিবেন। দেখতেই পাচ্ছেন প্যান্টটিতে কিন্তু খুবই সুন্দর এবং কালো রং হয়েছে। রং করার আগে আমার প্যান্টটি দেখতে ঠিক এমন ছিল, আর রং করার পরে আমার প্যান্টটি ঠিক এরকম হয়ে গেছে। প্যান্টটিতে খুবই সুন্দর কালো রং হয়েছে। এখন কিন্তু হাজার ধোয়াধুয়ি করলেও প্যান্টটিতে কালার ওঠার কোনো ভয় নেই। আর এইগুলো ব্যবহার করে আপনি শুধু প্যান্টও নয়, আপনার যে কোনো টি শার্ট, শীতের জামা কাপড়ও কিন্তু কালো করতে পারবেন। ভিডিওটি যদি আপনার একটু উপকার আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।